কিভাবে পাইলে? আচ্ছা, যাই হোক, এটা এটা প্রশ্নটা একটু ঘুরাই দিয়ে আপনারা।
হ্যাঁ, কারণ প্লেয়ারদের একটা আক্ষেপ ছিল, এই জন্য আসলে কঠিন প্রশ্ন দিচ্ছি।
এই প্লেয়াররা জীবনে মোহামেডান থেকে আমরা যতদিন থেকে আছি এই বোর্ড অফ ডাইরেক্টরসে, এই প্লেয়াররা কখনো আমাদের প্রমিস থেকে বঞ্চিত হয়নি এবং কখনো আমরা যে যখন যা মুখে দিয়ে বলেছি এবং সেটা করেছি, যখনই সামান্য হোক কম হোক বেশি হোক বোনাস ডিক্লেয়ার করেছি, পরের দিন সেটা পেয়েছি। সুতরাং সেই ডিক্লারেশন আমরা আগে দিয়ে রেখেছি যে হ্যাঁ আমরা শেষ খেলার পরে বোনাস দেবো, সেটা আমরা বলে রেখেছি, সেটা এখনো। এবং তাদের যে এই বছরের যে বেতন ভাতা খুব একটা খারাপ নাই পেমেন্ট, আমরা যত কিছু ওদেরকে যে মানে যত আশ্বাস দিয়েছি সে আশ্বাস অনুযায়ী অলরেডি ইতিমধ্যে হয়ে গেছে আশ্বাস, নাথিং is pending আশ্বাস। তবে হ্যাঁ, ওদের লাস্ট স্যালারিটা বাকি আছে, কারো এক মাস কারো দুই মাস, সেটা আমরা এক তারিখ এক তারিখ বা দুই তারিখের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। তারা সবাই স্যালারি পাবে এবং ঈদ করতে যাবে, ঈদের আগে লোকাল প্লেয়াররা এবং লোকাল কর্মকর্তা যারা আছে সবাই মানে তৃপ্তি সহকারে চ্যাম্পিয়নশিপের তৃপ্তি এবং তাদের যে পারিশ্রমিক সেটা একসাথে দিয়ে তারা ঈদ করতে যাবে। ওকে,
আহ, অনেক ফ্যাসিলিটিস থেকে মোহামেডান পিছিয়ে, যেমনটা বলা হচ্ছে অন্যান্য ক্লাবের তুলনায়, সেখানে এত বড় একটা শিরোপা অর্জন, এর রহস্যটা ঠিক কোথায়?
মোহামেডান ক্লাবের রহস্য হয়েছে সাপোর্টার্স, প্রচুর সাপোর্টার আছে। সে কুমিল্লা থেকে আরম্ভ করে ময়মনসিংহ, যেখানে আপনি যাবেন, ঢাকা তো আছে। এই সাপোর্টারদের সাপোর্ট মাঠে, সেটা আমার মনে হয় একটা বড় রহস্য। আর মানুষের দোয়া। মোহামেডান ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব এবং ফুটবল এই দেশের প্রধান ঐতিহ্য, এবং ফুটবলের মধ্যে সারা বছর যে ইভেন্টগুলি হয় তার মধ্যে লিগ হয়েছে সবচেয়ে বড়, বিপিএল লিগ সবচেয়ে বড় টুর্নামেন্ট। সে টুর্নামেন্টে আজকে বিশ বাইশ বছর পরে আমরা যে চ্যাম্পিয়নশিপ পেয়েছি, এইটা আমাদের এই বছর চ্যাম্পিয়নশিপ পেয়েছি, তারপরেও আমরা গত গত বছর চ্যাম্পিয়নশিপ না পেলেও আমরা তিনটা ফর্মে কিন্তু রানার্স আপ হয়েছি এবং তার আগে আমরা ফেডারেশন চ্যাম্পিয়নশিপ হয়েছি। সুতরাং আমরা যখন হাল ধরেছি বর্তমান বোর্ড অফ ডাইরেক্টরস, এরপর থেকে আমরা এটারে এইটাকে ভালো রেজাল্ট নিয়ে আসতেছি এবং সেটা বেস্ট রেজাল্ট আপনারা দেখলেন আজকে। এবং আজকে না, আমরা আগে তিন ম্যাচ হাতে রেখেই চ্যাম্পিয়নশিপ হয়েছে। So it's a big achievement এবং এই অ্যাচিভমেন্টের জন্য আমি মোহামেডানের সকল যে মেম্বার এবং সাপোর্টার আছে এবং কর্মকর্তা আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের যারা প্লেয়ার এবং কোচ এবং ম্যানেজাররা যারা আছে তাদের সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী তারা এই কাজটি করতে করতে পেরে।